সব সম্ভাবনার দেশ বাংলাদেশ। মেট্রোরেলের ছাদে উঠে এই ছেলেটা সেটাই প্রমাণ করেছে। নিরাপত্তা বেষ্টনী ডিঙিয়ে ছাদে উঠে সে যতটা যাত্রীদের ভোগান্তিতে ফেলেছে, তার থেকে বেশি মেট্রো রেলের বেইজ্জতি করেছে। ছেলেটা হয়তো মেট্রো রেলকে লোকাল ট্রেন ভেবে বসেছে। বাংলাদেশের লোকাল ট্রেন হলো এমন এক আজব জিনিস যার বগি থেকে ছাদে করেই মানুষ বেশি চলাচল করে। ঈদ আসলে তো কথাই নেই। বাংলাদেশের লোকাল ট্রেনে করে ঈদের সময় যত মানুষ গ্রামে আসে, অনেক দেশে তত মানুষও নেই। তবে সেই ট্রেন আর মেট্রো রেলের পার্থক্য অনেক। এই ছেলেটা সেটা বুঝতে পারেনি। ছোটবেলায় আমরা অনেকে সিঁড়ি বেয়ে আকাশ ধরার আকাশ কুসুম কল্পনা করতাম। এ ছেলেটা মেট্রো রেলের উপরে উঠে সেরকম খুশি হয়েছে। সে হয়তো নিজেকে এক মুহূর্তের জন্য স্পাইডারম্যান ভেবেছে। বগির মাঝখানে যে হুক থাকে সেগুলো ভেয়ে সে উপরে উঠে যায়। তবে শেষ রক্ষা হয়নি। তাকে ধরে নিচে নামায় দায়িত্বরত কয়েকজন। ধরে নামানোর পর ছেলেটি জানায় সে এক আঙ্কেলকে 50 টাকা দিয়ে একটি কার্ড কিনে মেট্রো রেলের ভেতরে ঢুকে ছাদে উঠেছিল। জানা গেছে তার নাম ইয়াসিন। এই নামটা এখন একটা ইতিহাস। সামনের দিকে বিসিএস এ প্রশ্ন আসতে পারে, বাংলাদেশের মেট্রো রেলের ছাদে আরোহণকারী প্রথম ব্যক্তি কে? উত্তর হবে শিশু ইয়াসিন। যারা অনেকদিন ধরে কাউকে পছন্দ করে কিন্তু রিজেক্ট খাওয়ার ভয়ে বলতে পারছে না, তারা চাইলে এ ছেলেটার থেকে উৎসাহ নিতে পারে। মেট্রো রেলের ছাদে ওঠায় যে কারো জীবনের ঝুঁকি থাকে, কারণ এটা বিদ্যুৎ চালিত। ছাদের ঠিক উপরে থাকে অত্যন্ত শক্তিশালী বিদ্যুতের তার। এ তারই ট্রেনকে শক্তি দেয়। ট্রেনের ছাদ থেকে এই তার মাত্র কিছু সেন্টিমিটার দূরে থাকে। একটু কাছে গেলে বিদ্যুৎ স্পর্শ হওয়ার ঝুঁকি থাকে। অথচ ছেলেটার মাথায় সেসব চিন্তা নেই। সাংবাদিকদের করা প্রশ্নে সে অবলীলায় বলে দিয়েছে, মরতাম না তো, আমার ট্রেনিং আছে। এ তো গেল সামান্য মেট্রো রেল। ভিসা, পাসপোর্ট ও টিকিট ছাড়া বিমানে চড়ে বসার ঘটনাও ঘটেছে এ দেশে। ঘটনাটি 2023 সালের 12 সেপ্টেম্বরের। সেদিন ভিসা, পাসপোর্ট ছাড়াই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কুয়েত এয়ারওয়েজের একটি ফ্লাইটে উঠে বসেন শিশু জুনায়েদ মোল্লা। এ ঘটনায় তখন বিমানবন্দরে তোলপাড় সৃষ্টি হয়। প্রশ্ন ওঠে সেখানকার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। কিন্তু বিমানবন্দরে ঢুকে বিমানে চড়ে বসা চারটিখানি কথা নয়। সে ছেলেটাকেও অনেক অসাধ্য সাধন করতে হয়েছে। বিমানে ওঠা জুনায়েদ মোল্লার বাড়ি ছিল গোপালগঞ্জে। জুনায়েদ জানিয়েছিল সে 1000 টাকা নিয়ে বাড়িতে কাউকে না জানিয়ে গোপালগঞ্জ থেকে ঢাকা সাইদাবাদ বাস কাউন্টারে চলে আসে। সাইদাবাদ থেকে সে চলে যায় শাহজালাল বিমানবন্দরে। বিমানবন্দরে আসার পর তার বিমান চড়ার খুব শখ হয়। বিমানবন্দরে ঢুকতে প্রথমবার বাধার মুখে পড়ে জুনায়েদ। সে জানিয়েছিল তাকে দোতলায় উঠতে দেওয়া হয়নি। এ কারণে সে অন্য এক পাশ দিয়ে ছাদ বেয়ে উঠে এবং বিমানবন্দরে ঢুকে পড়ে। বিমানবন্দরের চেকিং কাউন্টারে তাকে চেকও করা হয়। এখানে তাকে জিজ্ঞেস করা হয়েছিল সাথে কেউ আছে কিনা। তখন জুনায়েদ জানিয়েছিল তার সাথে পরিচিত অন্য একজন আছে। এরপর বিমানে বোর্ডিং এর জন্য অপেক্ষমানদের সারিতে দাঁড়িয়ে পড়ে জুনায়েদ। সেখান থেকে যাত্রীদের ভিড়ের মধ্যে বোর্ডিং গেট পার হয়ে বিমানে উঠে পড়ে সে। টিকিট ছাড়া বিমানে কিংবা ঝুঁকিপূর্ণভাবে মেট্রো রেলের ছাদে ওঠা এই শিশুরা তো শিশুই। দেশে এর থেকেও বড় এবং আজব কিসিমের কিছু চিড়িয়া আছে। তার মধ্যে viral siddik অন্যতম। এই মানুষটা মোনাজাত করতে দাঁড়ালে মনে হয় তাকে কেউ বিদ্যুতের শক দিয়েছে। সে কখনো আমজনতা পার্টির তারেক রহমানের জন্য দোয়া করে, কখনো বিএনপির তারেক রহমানের জন্য কান্না করে, আবার খালেদা জিয়ার জন্য কেঁদে কেঁদে মূর্ছা যায়। সমস্যা হলো এই কান্নায় তার চোখের পানিটা আসে না, উল্টো পেছনে থাকা মানুষজন হাসে। দেশে এখন রিক্সা চালকদেরও সংসদ নির্বাচনের নমিনেশন দেওয়া হচ্ছে। viral siddik হয়তো সেরকম কিছুর ফোন দিয়ে আসছে। মেট্রো রেলের ছাদে ওঠা শিশুটির যেমন আত্মবিশ্বাস, সিদ্দিকেরও তেমনই প্রবল আত্মবিশ্বাস।